যা বাবু তো চুল ধরে টানছে ভাই, যা তোকে এবার ন্যাড়াই করে দেবে রে ভাই।
ভাই চুল ধরে
না না ভাই চুল ধরো না ভাই, এর অল্প চুল হয়, এর অল্প চুল।
ধরে দিয়েছি।
এই বাবু পাথর নিয়ে কি করবি?
ওই দেখো আমরা কাছে আমরা করবো।
কয় আমরা আছে? হ্যাঁ তো কত আমরা ঝুলছে, কিন্তু তুই তো পারতে পারবি না ওই ঢিল দিয়ে। পড়ছে একটাও আমরা?
পড়বে পড়বে, দাঁড়াও।
পড়বে না, পড়বে না, তোর ঢিল দিয়ে পড়বে না, পড়বে না, একটাও পড়ছে না।
তুমি
এই তো নিচে পড়েছে তো, ওই দেখ একটা পড়েছে, দুটো পড়ে আছে নিচে।
দাও।
এই তুই কি রঙের ললিপপ খাচ্ছিস রে?
আকাশে।
তো জিভটাও দেখ আকাশি কালার হয়ে গেছে, ওই দেখ দেখেছিস তো কি হয়ে গেছে আকাশি কালার।
কই দেখ,
দাও তো, আমাদের কাছে অনেক উচ্ছে হয়েছে, অঙ্কন উচ্ছেগুলো তুলে দিচ্ছে। আস্তে করে টানবে, হ্যাঁ গাছটা ছেড়ে না। কই দাও, দাও ঝুড়িতে। এই তুই আমাকে মিথ্যা কথা বলেছিস কেন? তোদের বাড়ি বলে দুতলা, আর তোদের বাড়িতে গিয়ে দেখলাম যে একতলা। হ্যাঁ
এই তো, এইটা একতলা, এইটা একতলা,
তো কি হয়?
দুতলা।
এ মা, হ্যাঁ
হ্যাঁ
বাবু ওখানে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছে ওটা দেখি তো। এই তুই কি খাচ্ছিস? হ্যাঁ কি খাচ্ছিস? চল এখনই চল, দেখ তোকে আমি আজকে কি করব। এ মা এটা ললিপপ, আমি তো ভেবেছিলাম। Sorry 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 sorry. এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পড়তে যাচ্ছিস, ব্যাগ কোথায়? এই নে ব্যাগ নে। ঠিক আছে যা। এই দাঁড়া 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 দাঁড়া, এই যা গরম পড়েছে, গরম লাগবে তো, এই নে জলের বোতল নে।
দাঁড়াও। ঠিক আছে মাম্মা, ভাবছি।
এই দাঁড়া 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 দাঁড়া, এটা এই চকোপাইটা নিয়ে যা, খেতে খেতে যাবি তো। ঠিক আছে টাটা। বাবু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে? বাবু এ বাবা ললিপপ খাচ্ছিস? তা আমাকে দিবি না তুই ললিপপ একটাও? হ্যাঁ আছে? ওরে বাবা আমার জন্য আছে। কি এটা তো কাঠি, তুই আমাকে ললিপপ কাঠি দিচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া। অঙ্কন আজকে দেখেছো, ওই দেখো ছেলে ধরা বস্তা নিয়ে যাচ্ছে, ওর ভেতরে সব ছেলেগুলো আছে। তুমি যদি বাইরে যাও না, ছেলে ধরা একদম ধরে নিয়ে চলে যাবে। দেখেছো ছেলে ধরাটা, বস্তার মধ্যে কতগুলো ছেলে ধরেছে বলো তো?
অনেকগুলো।
অনেকগুলো।
আর ছোটবেলা কি করছো?
বাইরে যাবে না একা একা। এ মা বাবু আবার প্যান্টে তালা ঝুলিয়ে রেখেছে, আবার জামাতে তালা ঝুলিয়ে রেখেছে কেন? এই বাবু তুই প্যান্টে আর জামাতে তালা ঝুলিয়ে রেখেছিস কেন রে?
যদি আমাকে চুরি করে নেয় তখন কি হবে?
এ বাবা সেই জন্য তুই তালা ঝুলিয়ে রেখে দিয়েছিস।
এই বাবু, বাবু, এটা ভাই তাকাচ্ছে, ভাইকে চড়া নিবি সাইকেলে?
হ্যাঁ।
এ ভাই দেখছে তো সাইকেলটা, দেখ তাকাচ্ছে, দেখছে। চাপা নিবি?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, কোথায় বসাবো, কোথায় চাপা নিবি তুই ভাইকে? ওইটাই, তুমি কোথায় চাপবে?
আমার কোলে চাপাও।
কোথায় চাপবে?
আমার কোলে।
বাবু, তুই এখানে কি করতে এসেছিস?
ওই দেখো আমরা কাছে আমরা হচ্ছে আমরা তুলতে এসেছি।
ও বাবা, আমরা আচ্ছা, আমরা তুলতে এসেছিস, কিন্তু আমড়াগুলো তো অনেকটা উপরে আছে, পারতে পারবি তুই?
না, তুমি পেরে দাও।
এই, তুই আমাকে মিথ্যা কথা কেন বলেছিস? তোদের বাড়ি দোতলা, তোদের বাড়িতে একতলা। হ্যাঁ,
এটা একতলা, এটা একতলা, তাহলে কতলা হয়?
কতলা হয়? একতলা আর একতলা কতলা হয়?
দুতলা।
হ্যাঁ।
হ্যাঁ।